আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার সঙ্গে একটু কথা বলা যাবে?
জি বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
রিয়াদ মন্ডল।
রিয়াদ মন্ডল, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে মোটামুটি সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি প্রচন্ড একটি সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি না।
ভোটার আপনি হন নাই, তার মানে এইবার নির্বাচনে আপনি ভোট দিতে পারবেন না।
জি না।
ওকে ভাইজান, যেহেতু আপনি ভোটার হন নাই, তারপরেও যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি। বিষয়টি হলো, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
অবশ্যই bnp সরকার।
অবশ্যই bnp সরকার। আচ্ছা ভাইজান, যেহেতু খুব সুন্দর করে এবং মোটামুটি প্রথম চান্সেই আপনি নির্দ্বিধায় কথাটি বললেন, এবং যেহেতু আপনি ভোটারও হন নাই, সেই ক্ষেত্রে আপনার কাছে জানতে চাচ্ছি যে আসলে কি দেখে বা কোন আইডিয়াতে এটা আপনার মনে হলো?
কোন আইডিয়াটা এখন সবাই বলে এখন তাই হবে, তার মধ্যে আশঙ্কাও বেশি।
আশঙ্কাও বেশি এবং সবাই মোটামুটি তাই বলতেছে যে এবার সরকার bnp হতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাকে খুব চমৎকার করে, এবং আপনি যে একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। যেহেতু আপনি ভোটার হন নাই, তারপরেও খুব সুন্দর করে বললেন যে এবার মানুষের মুখে শুনে বা হয়তো অনেক কিছু দেখেই আপনি বলতে পারছেন যে এবার bnp সরকার হবে। ধন্যবাদ আপনাকে।